জয়েন করো, সবাই একটু জয়েন করো ঝটপট। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। এই মাত্র কিন্তু লাইভ করলাম, শেষ করে আবার শুরু করলাম। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু জয়েন করো ঝটপট। সবাই একটু জয়েন করো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আবার আসলাম বৌদি, আমিও আবার আসলাম। ধন্যবাদ যে আমার আবার লাইভে জয়েন করার জন্য। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। ঝটপট জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন, আমি একা কারোর সাথে কথা বলি না, আমার এই ইউটিউবের সব বন্ধুদের সাথে আমি সমানভাবেই কথা বলি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একটু দেখো। ষোলো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দশজন দেখছো, কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। বেশিক্ষণ থাকবো না, অল্প টাইম। ইচ্ছে হলো লাইভটা কাটলাম, ভাবলাম আর একটু আসে। সবাই একটু জয়েন করো ঝটপট।
কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সৈফুল ইসলাম, কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে দেখছো লাইভটা বলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমরা তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। দশজন দেখছো, কোথা থেকে দেখছো বলো। সবাই একটু প্লিজ ঝটপট জয়েন করো। সম্রাট চক্রবর্তী, এটা আবার কি? যদি তোমার চুলের মাথা শীতে দেখাও। সম্রাট চক্রবর্তী, অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সুরেশ, একটু আগেই একই কমেন্ট হয়েছিল কিন্তু। আলিপুরদুয়ার, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব। অনেক রাত্রি হয়ে গেছে না, খুব ঘুম পাচ্ছে, বেশিক্ষণ করবো না এখন, আর এত রাত্রে জাগতে পারছি না। তোমরা কেমন আছো বলো সবাই, তোমাদেরটা তো বললে না যে তোমরা কেমন আছো। পনেরো জন দেখছো, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো, ঝটপট গল্প করে চলে যাই। চোদ্দো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো।
এটা কি জো জো নেই, মুরগি মারতে পারো তুমি? কেন আমি কেন মুরগি মারতে যাব? সইফুল, ওটা যার যেটা পছন্দ। রঞ্জিত রোশনি, অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, কমেন্ট করার জন্য। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এসকে, আচ্ছা ঠিক আছে ভাই, হ্যাঁ শুভরাত্রি। বারো জন দেখছো, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো সবাই বলো, আর কেমন আছো বলো। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। হার্ব হার্ব হাই, কোথা থেকে দেখছো বলো? হ্যালো, কোথা থেকে দেখছো বলো? আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। একভাবে তাকাতে তাকাতে মনে হয় চোখের পাতা ফেলতে পারছি না। চারজন দেখছো, কোথা থেকে দেখছো বলো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো বলো, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো সবাই একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু ঝটপট জয়েন করো, আর কিছু জয়েন করো ঝটপট।
সাতজন দেখছো, কোথা থেকে দেখছো বলো? ওকে ওকে, বাই বাই। আমি চোখের পাতা বলতে পারছি না। মিনারুল এসকে নাকি শেখ, কোনটা হবে বুঝতে পারি না এটা। অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কোথা থেকে দেখছো বলো? রিয়া মণ্ডল, কোথা থেকে দেখছো বলো? আর কেমন আছো বলো? কেমন আছো বলো, কোথা থেকে দেখছো লাইভটা বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, ঝটপট জয়েন করো সবাই, আর একটু ঝটপট জয়েন করো, তারপর চলে যাই গল্প করে, আর বেশিক্ষণ থাকবো না, অনেক রাত্রি হয়ে গেছে। আমার ঘড়িটার ব্যাটারি শেষ, দেখা যায় না কটা বাজে। সুরজ কর দাস, হাই ভাবি, হ্যালো, কোথা থেকে দেখছো বলো? হিন্দি বলো, আমি হিন্দি পারি না, বাংলা। সুরজ কর দাস, কোথা থেকে দেখছো বলো? আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। মিনারুল মিনারুল শেখ, আমি দেখছি বহরম থেকে, অসংখ্য ধন্যবাদ। क्या নাম হয়? রুমা কুণ্ডু। কোথা থেকে দেখছো বলো সবাই, কেমন আছো বলো। আর আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের চ্যানেল থাকলে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো।
আমি হিন্দি পারছি না, অসংখ্য অসংখ্য না, খুবই দুঃখিত যে আমি বলতে পারছি না হিন্দিটা, কারণ আমি হিন্দি পারি না, বুঝতে পারি, বলতে পারি না, আবার পড়তেও বেশি কিন্তু পারি না, ওটাও আবার ঠিক, কথাগুলো বুঝতে পারি। ধন্যবাদ। তো আমার লাইভে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।